আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। অনেকেই আমাদের কাছে এসে কান্নাকাটি করে যে হুজুর, আমার স্ত্রী আগের মতো আমাকে মহব্বত করে না, বা আমার স্বামী আগের মতো আমাকে ভালোবাসে না, আমার খোঁজ খবর রাখে না, আমার কথা শুনতে পারে না, এবং টাকার জন্য কাজও করতে পারতেছি না, এখন কি করা যায়? আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আল্লাহ কোরআনের এই আমলটা আপনি করেন, ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ তাআলা যদি দয়া হয়, মায়া হয়, রহমত হয়, আপনার স্বামী আপনার স্ত্রী আগে যেমন আপনাকে না পেলে পাগল হয়ে যেত, আপনার মহব্বতে ছটফট করতো, ইনশাল্লাহ তার থেকে দ্বিগুণ মহাব্বত ভরপুর হয়ে যাবে তার অন্তরে ইনশাআল্লাহ। খুবই সহজ একটা আমল, আশা করি প্রত্যেকেই আমলটা ইনশাল্লাহ করার চেষ্টা করবেন যারা এই সমস্যার ভিতরে জর্জরিত আছেন। আপনি এটা প্রেমিক প্রেমিকা ক্ষেত্রেও করতে পারেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও করতে পারেন। যারা নিজেরা কাজটা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে ভালোভাবে নিয়ম বুঝে কাজ করবেন। যারা আমাকে দিয়ে করাতে চান, স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করা হবে ইনশাআল্লাহ। তো এই কাজটা আপনি কিভাবে করবেন? এই কাজটা করতে গেলে আপনাকে যে কোনো দিন যে কোনো সময় ইশার নামাজের পরে পাক সাফ অবস্থায় কেবলা দিকে ফিরে আপনি এক গ্লাস পানি আপনার সামনে রাখেন। এক গ্লাস পানি আপনার সামনে নিয়ে কোরআনুল কারীমের সূরাতুল মুজাম্মিল, একটা সূরা আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, সূরাতুল মুজাম্মিল, এই সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও উনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এই সূরাতুল মুজাম্মিল আপনাকে আগে পরে অবশ্যই আপনাকে একুশ বার হোক, একচল্লিশ বার হোক, যে কয়েকবার মানে বেজোড় সংখ্যায় আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। আমি একচল্লিশ বারই বলে দেই, কারণ দুরূদ শরীফ যত বেশি পড়া হয় আমলগুলো তত শক্তিশালী হয়, বা আপনি চাইলে একশো একবারও পড়তে পারেন। তারপরে সূরা মুজাম্মিল আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। যদি আপনার ভালোবাসা মানুষটা যদি নর্মাল মনের হয়ে থাকে একচল্লিশ বার পড়বেন। আর যদি বলেন যে না হুজুর, তার মন পাথরের থেকেও শক্ত, অনেক শক্ত মনের অধিকারী, তাহলে আপনি কষ্ট করে একশো একবার পড়েন সূরা মুজাম্মিল। একবার পড়বেন, একবার নাম নিবেন যে আমি অমুকের ছেলে, অমুকের মহাব্বতে, অমুকের কন্যা, অমুকের অন্তরে আমার মহাব্বত ভালোবাসা ভরপুর করে দাও। দোহাই আব্দুল কাদের জিলানী, দোহাই আল কোরআন, দোহাই দাউদ বিন সুলাইমান। এইভাবে আপনি একবার পড়বেন, একবার নাম নিয়ে দোহাইগুলো দিয়ে পানিতে ফু দেন। এইভাবে একচল্লিশ বার পরে একচল্লিশ একচল্লিশ বার আপনি ফু দেন নামগুলো নিয়ে। সর্বশেষ আবার আপনি একশো একবার হোক দুরূদ শরীফ পাঠ করেন।
বা একশো একবার যদি পড়ে থাকেন তাহলে একশো একশো একবার পড়বেন, যেটা আপনার সুবিধা হবে সেটাই আপনি করতে পারেন। আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে, কাজের একটা সদকা রয়েছে, একশো এক হাজার এক টাকা একটা সদকা রয়েছে, সদকা দিয়ে অবশ্যই কাজের এজাজতটা নেবেন। তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই পানিটা যে কোনোভাবে, যে কোনো সুযোগে, যে কোনো খাবারের সাথে মিশে হোক বা যে কোনোভাবেই হোক, আপনার মহাব্বতের মানুষটাকে আপনি এটা পানিটা খাওয়ায় দেন। ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ, তার অন্তরে আপনার প্রতি ভরপুর মহাব্বত ভালোবাসা সে হয়ে যাবে ইনশাল্লাহ। এতটাই আপনার জন্য পাগল হয়ে যাবে যেটা আপনি নিজে কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।